হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আমাদের গাছে কত আসামি সুপারি হয়েছে। এগুলো হচ্ছে আসামের সুপারি। দেখো কত সুন্দর হয়েছে। আর এই সুপারিগুলো খুব বড় বড়, খেতেও কিন্তু খুব ভালো। আমার শাশুড়িমা পান খায়, তার জন্য আমাদের এই গাছগুলো দেখো লাগানো হয়েছে আমাদের ছাদের উপরে। দেখো কত সুন্দর সুপারি হয়েছে। দেখো ওই পাশটার গাছেও দেখো কি দারুণ ঝুলছে সুপারিগুলো। দেখেছো কত সুন্দর সুপারি হয়েছে। এই দেখো, দেখে নাও। এই দেখো কত সুপারি হয়েছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার পরিবারের পাশে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর এই দেখো আমাদের ছাদের উপরটা শুধু সুপারি গাছেই ভরা। এই দেখো উপরেও হয়েছে। আর এই সাইডটা দেখো, ছাদের পরিবেশটা কেমন লাগছে তোমাদের কাছে জানিও। আমার কাছে তো খুব ভালো লাগে ছাদে আসলে পরে। তোমাদের কাছে কেমন লাগে? সবুজে সবুজে ভরা আর গাছে সুপারি হয়েছে, কোনো কথাই নেই। এই দেখো, আর দেখাচ্ছি এখানে একটা, দেখো আমাদের গাছে দেখো পেঁপে হয়েছে। এই দেখো সুপারিগুলো ঝুলছে। এই দেখো ছাদের পরিবেশটা কত সুন্দর। আর দেখবো আমাদের কাছে মৈলমও হয়েছে, দেখাচ্ছি ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে না, এই সাইড দিয়ে। আর এই দেখো কত পেঁপে ধরে আছে, দেখেছো কত পেঁপে। আর এই দেখো ছাদের পরিবেশ। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমার পরিবারের পাশে থেকো থেকো। টাটা।